কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত। আমার দয়াল পীর দস্তগীর রওশন জামির কিবলায়ে দুজাহান আফজালে জামানে তরিকায় কামেল মুর্শিদে মুকাম্মেল আলেমে হাক্কানি আলেমে রাব্বানি মুফাসসিরে কোরআন আলহাজ হযরত মাওলানা মুর্শিদেনা খাজা বাবা মাতওয়ালি হুজুর কেবলার দোয়া আসি আপনাদের আমাদের সকলের অন্তরাত্মায় পড়তেছে পড়তেছে। সবাই বলেন আমিন। প্রত্যেকের বাবা মা ভাই বোন, তরিকতের ভাই বোন, পীর ভাই বোন, জাকির ভাই বোন, সবাইকে সবাই আজকে স্মরণ করবে। এই মহতি শান্তি শৃঙ্খলা এবং দিনই জলসা। হাদিস শরীফ আছে, ও যার নিয়ত সহি তার সব কিছুর নিয়ত এই সহি। আমরা এই সহি নিয়তে বসছি এই মজলিসে, দয়াল নবীর মহব্বত আমরা পাইতেছি, পাইতেছেন কিনা বলেন? তা আমরা সেই মহব্বতে আছি, মহব্বত আমরা পাইতেছি। এই Kutubbagh Darbar Sharif পীর কেবলা জানের দেওয়া নাম, এবং উনি লিখে দিয়ে গেছেন, নিজ হাতে সই করছেন। আজ হইতে 36-37 বছর আগে আমার গ্রামের বাড়ি বন্দর থানা কলাগাছিয়া যখন গেলেন, তখন ওইখানকার উদ্বোধন করলেন। তখন প্রায় 150-200 জাকেরান সহ উনি গেলেন, 3 দিন ছিলেন। তো চন্দ্রপাড়ার দরবারে একজন প্রবীণ অনেক বিজ্ঞ একজন দরবেশ ছিল, মাওলানা আব্দুল হাকিম গফুর সাহেব। উনি তরিকত প্রচারের বড় একজন আলেম ছিল, সাধক ছিল, সিদ্ধ পুরুষ ছিল। তো উনি চন্দ্রপুরী পর তারপরে আমার পীর কেবলাজানের সঙ্গেই থাকছেন সর্বসময়। তো উনি শেষে আমার এখানেও অবস্থান করছে বহুদিন। উনি বললেন, হুজুর আমরা আশা করি কুতুববাগ নাম আপনি একটু লিখে দিলে। বাবা চিন্তা ভাবনা করে লিখলেন কুতুববাগ। অর্থ আমার পীর কেবলাজানের নাম হলো কুতুবউদ্দিন, কুতুবউদ্দিন। এই নামকরণে কুতুববাগ, বাগ অর্থ বাগিচা, বাগান, আউলিয়াদের বাগান, কুতুবের বাগান। এটার অনেক ব্যাখ্যা আছে। পীর কেবলাজান বলছেন, বাবা জাকের, আমি একটা বটের বিচি মাটির নিচে রেখে গেলাম, এটা অনেক বৃহৎ আকার ধারণ করবে। আমি তোমাকে রেখে গেলাম আল্লাহ রসুলের এই কাজের জন্য, এটা অনেক বড় আকার হবে। সেখানে অনেক ভবিষ্যৎবাণী আমার পীর কেবলাজান করছে, সেখানে ফল আস্তে আস্তে হইতেছে। তবে যতটা হওয়ার কথা ছিল সেটা এখন আমরা পারি না, পারতেছি না, হইতেছে না, হয়তো সময়ের কারণ, কোনো কারণ।
এই দেশের পরিবর্তন, দুনিয়ার পরিবর্তনের কারণে ওইভাবে এখন আমরা পারতেছি না। তবে পীরের কথা বড় হক, সেটা আগে পরে ফল হয়। বড় পীর সাহেব বলছে যে আমার মুরিদকে যদি কোনো কথা দিয়ে থাকি সেটাই দুনিয়ায় ফল না হলে পরকালও তার ফল হবে, মরার পর আমি তাকে কমপ্লিট করে দিব। এখন এইভাবে আমার পীর কেবলা যান বহু আমাকে ভবিষ্যৎবাণী করছেন, বহু বলছেন। তো এই যে বিসি রুয়ে গেলেন, এটা আস্তে আস্তে বৃহৎ আকার ধারণ করে। বট গাছের বিচি কিন্তু অতি ছোট, এতটুকু একটা বট গাছের বিচি, কিন্তু গাছটা কত বড় হয়। আমি কিশোরগঞ্জের ডিস্ট্রিক্টে এক জায়গায় দেখছি একটা গাছ, বটের গাছ, মনে হয় যে একটা বড় মাঠকে ছায়া দিয়ে রাখছে, বড় মাঠ। তো দেখেন তো বিচি এত ছোট আর গাছ কত বড়। আমার মুর্শিদের কথার ফল হইতেছে সেটা দেখেন এখন রহমত পাইতেছেন কিনা। নিঃসন্দেহে আরো কিছুদিন পর আরো রহমত পাইতে থাকবে। এই নামের যে একটা বরকত, এই জন্য আমি বললাম সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার মাহবুব বান্দা বান্দিদেরকে, মাহবুব সবার কথা বলেন নাই, এখানে আলাদা করছে আল্লাহ তাআলা খাস মাহবুব, যারা মাহবুব অর্থ বন্ধু, আমি আপনার মহব্বতে, সূরা আম্বিয়া আপনারা দেখবেন মৌলানা সাহেব সূরা আম্বিয়ার মধ্যে বলছেন যে আমি আপনার মহব্বতে, আপনার মহব্বতে আমার দুনিয়ার বান্দা বান্দিদেরকে আমি দুনিয়ার সত্য অধিকারী করে, দুনিয়া আখিরাতের সত্য অধিকারী করে আমার লোহে মাহফুজে লিখে রাখছি, তাদের নাম লিখে রাখছি। এই কুতুববাগ এটা দেশ বিদেশে তামাম দুনিয়া আসমান জমিন আল্লাহর সৃষ্টি জগতে এই নাম প্রচার হয়ে গেছে, সকল জায়গায় হয়ে গেছে, মানুষের অন্তরের মধ্যে এসে গেছে, হয়ে গেছে। এটা থাকবে কিয়ামত পর্যন্ত, আবাদুল আবাদ পর্যন্ত এই নাম চলতে থাকবে। তাহলে বহুদিন লেখালেখি করছি সত্যটা জানানোর জন্য, মানুষকে সত্যটা জানানোর জন্য। তো আমরা চেষ্টা করছি, কিন্তু এক সময় দেখা গেল এই কাগজ আর মানুষ পড়তে চায় না। এখন স্যাটেলাইটের যুগ, নেটের যুগ, প্রত্যেকের কাছে, আমরা গরিব হইলেও দেখা যায় একটা বড় ফোন থাকে মানুষের কাছে, যে ফোনের মধ্যে সব কিছু পাওয়া যায়। এখন মানুষ টিভিও দেখতে চায় না, টিভি খুলে দেখবে সেই সময় মনে করে যে না, আর বই কাগজ ওই এগুলি পড়তে চায় না, সব কিছু মোবাইলের মধ্যে এসে গেছে। আমি বলছি এমন সময় আসবে, সেটা আরো 20 বছর আগে বলছিলাম যে সারা দুনিয়া সবকিছু মানুষের একটা ইয়ের মধ্যে এসে পড়বে। দেখেন সেগুলি এখন ফল হইতেছে, আসতেছে কিনা, সমস্ত কিছু একটা মোবাইলের মধ্যে এসে পড়বে। অফিস আদালত যা কিছু এমনও হইতে পারে, লেখাপড়া পড়াশোনা এক সময় কাগজে নাও থাকতে পারে, এই এমন একটি আসবে সেটার মধ্যে লেখাপড়া শুরু করবে। এটা বিশ্বাস করেন তো?
আবার 30 বছর আগে, 40 বছর আগে বিশ্বাস করছেন যে মোবাইল আসবে, 50 বছর আগে বিনা তারে মোবাইল আসবে কিভাবে, বিশ্বাস করা যায় না, কল্পনা করা যায় না। এই সময় মিডিয়ার যুগ, এই মিডিয়ার যুগ, স্যাটেলাইটের যুগ, অত্যাধুনিক যুগ, মানুষ তাদের দেশে যাইতেছে, বসবাস করার চেষ্টা করতেছে, করতেছে কিনা। তো এখানে আরো বিজ্ঞান আরো আগায় যাবে, আগায় যাবে। আল্লাহ বলছে যে যেটা করো একেবারে চরম পর্যায়ে করো, যে যেটাই করো চরম পর্যায়ে করো, যাকে যে মানো চরম পর্যায়ে মানো, যাকে যে ভালোবাসো চরম পর্যায়ে ভালোবাসো। ঘাটতি থাকলে কিন্তু তোমার মধ্যেও ঘাটতি, আমার মধ্যেও ঘাটতি। আল্লাহ বলছে তুমি একের মধ্যে আসো সব কাজে, যদি কোনো ত্রুটি থাকে সেই গন্তব্যে যাইতে পারেন, অনেক বাধা থাকে, বহু ঝামেলা থাকে। এই জন্যে তাসাউফ বলেন, শরীয়ত বলেন, মারিফত বলেন, যা কিছু সবই একটাই। শহর হলো একটা, রাজধানী একটা, কিন্তু পথ হলো অনেক। বাংলাদেশ একটা, ঢাকা রাজধানী, এই রাজধানীতে আসার বহু রাস্তা আছে, বহু পথ আছে, ছোট রাস্তা আছে, বড় রাস্তা আছে, চিকন রাস্তা আছে, আছে কি না? সারা দেশ থেকে আসার রাজধানীতে রাস্তা আছে, রোড আছে, পথ আছে, পদ্ধতি আছে, নিয়ম আছে। কেউ প্লেনে আসতে পারে, কেউ জাহাজে, পানিতে জাহাজে আসতে পারে, কেউ হাইটে আসতে পারে, কেউ গাড়িতে আসতে পারে, কেউ ট্রেনে আসতে পারে। বিভিন্ন পথে আসার ব্যবস্থা আল্লাহ তাআলা রাখছে। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্যে, ধরার জন্য আল্লাহ বলছে আমি বহু রাস্তা রাখছি তোমাদের জন্য, বহু রাস্তা রাখছি। তার মধ্যে মানে তোমাদের জন্য আমি আল্লাহ দুইটা পথ রাখছি, দুইটা পথ রাখছি। একটা হইল আমি আল্লাহকে পাওয়ার সাধারণ পথ, আরেকটা আমি আল্লাহকে পাওয়ার অসাধারণ পথ। দুইটা পথ, এই দুইটা পথই আমাদের জন্য আল্লাহ তাআলা রাখছে। এই দুইটা পথ আমাদের অনুসরণ করতে হবে। তো সেই পথটা হলো সত্যের পথ। সেই পথটাকে প্রসার করার জন্যে, পৌঁছায় দেওয়ার জন্য মানুষের কাছে এই বার্তা, এই মেসেজ, এই সংবাদ, যেটা আগে এক সময় চিঠিপত্র, এক সময় শুনছেন আপনারা, পাখির মধ্যে গলার মধ্যে ঝুলাই দিত, পাখিরা নিয়ে দিয়ে চিঠি পৌঁছে দিত। এমন দেখা গেছে সূরা হুদহুদের মধ্যে আছে কিনা, হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের সময় এই পাখি নিয়ে চিঠি পৌঁছাইত। বিলকিস রানীর কাছে এই পাখি নিয়ে চিঠি পৌঁছাইছে। পাখি তেমনও নাকি কবুতর ছিল, সেই জায়গা মতো নিয়ে চিঠিপত্র পৌঁছাই দিছে। যেখানে একসময় এইসব ছিল না, এইসব কাজ করতে আল্লাহ ব্যবস্থা করে রাখছে। ইঞ্জিন ছিল না, পাল উড়াই যাইতো, দাঁড় বৈঠা বাইয়া মানুষ যাইতো, হাইটা মক্কা মদিনায় যাইতো। এখন প্লেনে চলে যায়, 10,000, 20,000, 30,000 মাইল কিলোমিটার চলে যায় বিমানের মধ্যে। সহজ করে দিছে।
তো এরকম ইবাদত বন্দিগির মধ্যে আল্লাহ সহজ করে দিয়েছে। এই জন্য আল্লাহ বলছে, হে রাসূল, আপনি চিন্তিত হইেন না, আপনার উম্মতেরা শেষ জামানায় যদিও গুনাহ বেশি করবে, কিন্তু এদের কম ইবাদতে আমি আল্লাহ বেশি খুশি হব এবং এদের রাস্তা অনেক প্রসার করে দিব। এই যে এখন সময়টা চলতেছে, আমি কিন্তু আমার এই জীবন হলো সাধনার জীবন। আমি 3 বছর মাটির নিচে কাশফুল কবর মোরা কবরে মোরাকাবা করছি। তারপরে আমি আমার 11 বছর পীরের খেদমত, আমার জীবন লেখাপড়া সব মুর্শিদের কদমে। আমার জীবনটা হলো এই সাধনার জীবন। তোমরা যে জাগতিকের জন্য পাগল পাগল, এটা কেন আল্লাহ করছে? এটা আল্লাহ একটা মায়া মমতা দিয়ে আমাদেরকে আটকায় রাখছে, রাখছে কিনা? আপনার যদি ছেলে মেয়ের প্রতি, স্ত্রী পুত্রের প্রতি, স্বামীর প্রতি, ভাই বোনের প্রতি, মা বাবার প্রতি মায়া না থাকতো, তাইলে কি গাধার খাটনি আপনি খাটতেন? আপনি কিভাবে টাকা উপার্জন করবেন, পয়সা উপার্জন, ব্যবসা বাণিজ্য হবে, ভালো হবে, কিসের জন্য করতেছেন? ছেলে মেয়ে, বাবা মা, আত্মীয় স্বজন, মানুষকে খুশি সেবা করার জন্য। এখানে আল্লাহ একটা প্রেম দিয়ে দিছে, মায়া দিয়ে দিছে, তার মধ্যে আপনার যৌবন দিয়ে দিছে। যৌবন দিয়ে আপনাকে এমন জায়গায় আটকাই দিছে, এখন তো আপনি স্বামী ছাড়াও চলতে পারেন না, স্ত্রী ছাড়াও চলতে পারেন না। কেন? আপনার একটা যৌবন আছে। যৌবন যদি না দিত তাইলে কি গাদার খাটনি আর আমরা খাটতাম, আপনারা খাটতেন? তা আমি তো এগুলি বাহির করছি সাধনা করে, গবেষণা করে, যে আল্লাহর সৃষ্টির রহস্যটা কি, আল্লাহ কি কারণে আমাদের খাটা। এই যে মানুষ রিক্সা বাইতে সারাদিন রিক্সা চালায়, কত কষ্ট, সারাদিন রিক্সা চালায়া সন্ধ্যায় স্ত্রীর কাছে যায়, রাত্রে যায়, যাইয়া এই বুড়া হয়ে গেছে, শুকনা হয়ে গেছে, পয়সা রুজি করে নিয়ে স্ত্রীর কাছে দেয়, ছেলে মেয়েকে ভরণ পোষণ করে। কি কারণে? প্রেমের কারণে। এই প্রেমটা যদি আল্লাহ না দিত, প্রেম দিয়ে আল্লাহ বান্দাদেরকে আটকায় ফেলছে। সৃষ্টি বাড়াবে, আল্লাহ আদম সৃষ্টি করবে, এর মধ্যে প্রেম না দিলে ওরা তো খাটবে না। ওদের এমন কিছু দিয়া রাখবো যেন ওরা পাগল হইয়া দুনিয়া করতে থাকে। এই দুনিয়া ছাড়বে না, যতই আপনি বলেন দুনিয়া আপনাকে ছাড়বে না। আপনি মরতে থাকবেন, মরতেছেন মরতেছেন, তারপরে দুনিয়ায় আপনার ওইটা সেটা চাওয়া পাওয়া শেষ হবে না। আপনি কি ইমান নিয়ে যেতেছেন না বেঈমান হয়ে মরতেছেন, এই খবর আপনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ভাই বন্ধু কেউ নিবে না, কিন্তু আপনার সম্পদের জন্য পাগল হয়ে যাবে। কোথায় কি রেখে গেছে, তাড়াতাড়ি চাবি লো, তার হিসাব লো, দলিলপত্র লো। আর যে ক্ষণিকের মায়া ছিল অল্পদিন, এই মায়ার জন্যে আমি বাস্তবটা বলে দিতেছি, যেহেতু ওরা মিডিয়ার লোক আছে কিছু, আমি চাই সত্যটা প্রচার করো, সত্যটা যেন আব্বা বললো, আল্লাহ রসুল তোমরা সত্যটা বলো। আমি ফকিরের ফিলোসফি হলো ভিন্ন ফিলোসফি, আমি হলাম বাস্তবে আমি সব বোঝাপড়া করে তারপরে পড়ি।
এই জন্য বহু আলেমরা বলে, হুজুর আপনার তো দোষ ত্রুটি পাইলাম না, আপনি কোন ইউনিভার্সিটিতে কোন ইয়েতে আপনি পড়াশোনা? আমি বলছি আমার পীরের পড়াশোনা করছি, আমার পীরের ইউনিভার্সিটিতে আমি লেখাপড়া করছি, এই লেখাপড়া করছি। যেখানে বিজ্ঞানের লেখাপড়া শেষ, সেখান থেকে এলো ফকিরদের লেখাপড়া শুরু। যেখানে বিজ্ঞানদের শেষ, সেখান থেকে আউলিয়াদের পড়াশোনা শুরু হয়। তো বাবা, এই হলো দুনিয়ায় মানুষ বেহুশ বেকার। এই যে এই সময় একটা বিপদ গজব চলতেছে সারা দুনিয়ার মধ্যে, আল্লাহ বিচ্ছিন্ন করে দিয়েছে। কিন্তু একটা রোগ দিয়ে কোটি কোটি মানুষ মারা যাইতেছে, কোটি কোটি মানুষ মারা যাইতেছে, কিন্তু মায়া দয়া সব কমে গেছে। এখন কিন্তু আগের মতো আর মায়া দয়া মানুষের ওই রকম নাই। স্বার্থ ছাড়া মায়া প্রেমিক আশেক পাওয়া খুবই কম পাবে। এখানে আপনার মিলাই দেখেন, যোগ বিয়োগ করবেন, মোরাকাবা এই জন্যই করতে হয়, চিন্তা করতে হয়, চিন্তা করে দেখবেন কলবের মধ্যে মোরাকাবা করে ডুব দিয়ে বাবা যে বলছে আসলেই কথাটি সত্য কিনা, যে স্বার্থ ছাড়া আপনার মায়া প্রেম কেউ করবে না। ছেলে বলেন, মেয়ে বলেন, স্ত্রী বলেন, স্বামী বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, যত কিছুই বলেন, সূক্ষ্ম প্রেম, এই প্রেমের মানুষ খুবই কম পাবে, একেবারেই কম, একেবারেই কম পাবে। সেই যুগ চলে গেছে। এখন এমন একটা যুগের মধ্যে আমরা আসছি, এই যুগের মধ্যে খুব কঠিন, এই যে বিচ্ছিন্ন হয়ে যেতেছি আমরা, মায়া কমে গেছে। বাপ মা মরলে ছেলে মেয়ে দেখার জন্য ভয় করে, ভয় করে, ইচ্ছায় অনিচ্ছা যাইতে পারতেছে না, কেননা এই রোগটা এসে পরে ভয়ে মানুষ যায় না। কোনো মতে কেউ বলছে আমাকে, বাবা শুধু টাকা পয়সা দিয়া লাশটা দাফন করবে, বাপ মার ওই ইয়ে মর্গে ইয়ের মধ্যে বলে দিচ্ছে যে তোমাদের টাকা পয়সা দিয়ে দিই, তোমরাই জানাজা পড়া গোসল করো, দাফন করে ফেলো, আমরা আসতে পারলাম না, এরকমও করে। তাহলে দেখেন কত দূর চলে গেছে। আর বাবা মা মরলে কত সুন্দর করে গোসল করাইতাম, আতর গোলাপ পরাইতেন, সাদা কাপড় পরাইয়া সুন্দর করে জানাজা দিয়ে তারপরে আমরা দাফন করতাম। এখন কি হইতেছে, তাড়াতাড়ি লুকাও, কিভাবে লুকাইবা? আত্মীয় স্বজন যাইতে পারে না, আপনজন যাইতে পারে না, কাউরে নদীতে ফেলাই দাও, কাউরে মাটির মধ্যে পুঁজা রাখো, কাউরে পোড়ায় দাও, এই চলছে এখন সারা দুনিয়ার মধ্যে। তা আল্লাহ এমন একটা মুসিবতের মধ্যে আমাদের ফেলাই দিছে যে মায়া মমতা কমায় দিছে। এটা যে আসবে আমি কিন্তু 2 বছর আগে বলছিলাম, বলছি কি না? আপনারা অনেকেই সাক্ষী আছেন। আমি 3 রকমের খতম পড়াইছি 9 মাস পর্যন্ত। আমার আলেমদের বলছি যে আপনারা এই খতম পড়তে থাকেন, আসমানে জমিনে গজব আসতেছে, কোটি কোটি মানুষ মারা যাবে, সেই সময় আসতেছে, ইমান থাকবে না। তো মারা তো যাবেই, ইমানের উপর হামলা আসতেছে, ইমানের উপরে গজব আসতেছে যে ইমান থাকবে না।
বেশি অংশ মানুষের ইমান থাকবে না, আর যাদের থাকবে তারা খুব মজবুত ইমানদার হয়ে যাবে। এদের কেবলা যাবে তবে ইমান যাবে না। এই সমস্ত সংখ্যা খুব কম থাকবে, আর বেশিরভাগ মানুষেরই ইমান চলে যাবে। আল্লাহর প্রতি ইমান থাকবে না, বিশ্বাস থাকবে না, নাস্তিক হয়ে যাবে, ইমান হারা হয়ে মরবে। তো বাবা সেই কথা দেখেন ফল আমরা পাইতেছি। গত উরুসের আগে উরুস শরীফ আমি বিদায়ের সময় বলছিলাম যে বাবারা তোমরা রাইখা খাইও, গোলার মধ্যে ধান চাউল রাইখো, হাতে পয়সা করি রাইখো, সামনে মুসিবত আসতে পারে। এর কয়দিন চাইয়ে খাইবে মানুষের কাছে?
19 সালে বাবা।
চায়ে খাইতে গেলে খুব লজ্জা, না লজ্জা কি নাম বাবা। তারপরে এই কয়দিন চায়ে খাইবা, তোমাদের নিজের জিনিস নিজেরা সংরক্ষণ করবা, বলছিলাম কিনা? এখানে রেকর্ড আছে। তো যাই হোক, সেই মুসিবতের সময় আমরা পড়ে গেছি, যে এই গজবের সময় পড়ে গেছি, ইমান থাকবে না। আপনারা একটা আমল করবেন, নামাজ যত পারেন রুকু সিজদা আল্লাহকে করবেন, করবেন তো?
জি বাবা।
রুকু সিজদা আল্লাহর কাছে অতি পছন্দনীয়। রুকু সিজদা করবেন আর আল্লাহর জিকির করবেন, সবরে থাকবেন। এখন সবর করতে হবে, সবর করতে হবে। আর আমার যে দাওয়া বলা ছিল এই দাওয়াটি আপনারা খাবেন, এবং ওই বেশি বেশি আপনারা দুরূদ শরীফের আমল করবেন, সূরা ইখলাসের আমল করবেন, এবং ওজিফাগিরি মুর্শিদের দেওয়া খতম শরীফ, ফাতিহা শরীফ, দুরূদ শরীফ, নফল শরীফ এগুলো আপনারা বেশি করে করবেন। আর মোরাকাবা, নিজের সাথে নিজের মোরাকাবা বেশি বেশি যোগ করে চিন্তা চিন্তা চিন্তাশীল হইতে হয় যে আমার মরণ অতি কাছে, কার কখন মরণ এসেছে, প্রতিদিন মৃত্যুর খবর আসতেই আছে, আসতেই আছে। আমার মনটা ছোট হয়ে গেছে, কত মানুষ চলে যেতেছে, হারায় যেতেছে, অঙ্গ হারায় ফেলতেছে। আপনারা মনে করেন তরিকা দিলেই বুঝি শেষ হয়ে যায় না, এটা আপনাদের দায়িত্ব নিচ্ছি, আপনাদের চিন্তা করতে হয় আপনারা কোথায় থাকেন, কি করেন না করেন, আপনারা কি খাইয়ে আছেন না খাইয়ে আছেন, এসব চিন্তা আমাদের করতে হয়। আল্লাহর কাছে বলতে হয়, চাইতে হয়, আল্লাহ আমার ওই জাকেরটা তোমার নামে জিকির দিছি, তার কালবের মধ্যে তাকে তুমি বিপদে ফেলাইও না, গজবে ফেলাইও না, তাকে রিজিকের ব্যবস্থা করে দাও। এইসব চিন্তার মধ্যে সারা রাত্রি কাটাইতে হয়, এইসব চিন্তার মধ্যে থাকা লাগে। যে যেখানে আছে দেশ বিদেশে জাকের মুরিদ সবার চিন্তা করে। এই করোনা চলতে আছে, রাস্তাঘাটে কত বিপদ। আল্লাহ রসুল বলছে তোমরা বিপদের সময় কোয়ারেন্টাইনে থাকো, ভিতরে থাকো, ঘরে থাকো, কিন্তু এত সময় বেশি হয়ে গেছে, মানুষ আর থাকতে পারতেছে, পাগল হয়ে গেছে। কিভাবে থাকবেন বলেন তো? এটা তো আরো সময় লাগবে, 1.5 বছর হয়ে গেল।
কোনো কোনো দেশে 1.5 বছর পার হয়ে গেছে, আমাদের দেশে 1 বছর পার হয়ে গেছে। তো মানুষ আর বসে থাকলে কে খাওয়া দিবে বলেন? এটা সম্ভব হবে কিনা? মানুষ নেমে গেছে। সরকার যতই চেষ্টা করতেছে, যতটুকু পারতেছে চেষ্টা করতেছে, তার মধ্যে মানুষ পারতেছে না, মানুষকে আটকায় রাখা যাইতেছে না। মরণের ভয় নাই, রুজি রোজগারের সন্ধানে মানুষ চলে যাইতেছে। যাই হোক, যাবেই। ওই যে নারীর টান, মায়া, মমতা দিয়ে আল্লাহ আমাদেরকে বিপদে ফেলাই দিচ্ছে। বুঝতে পারছেন তো আমার কথা? তো যাই হোক, এই সময়টার জন্য যে আমরা সত্যটা যতটুকু পারি মানুষকে সঠিক মেসেজ দিব, যে এই মেসেজের দ্বারায় মানুষের ইহকাল পরকাল, দুইটা কাল আছে, এই কাল পরকাল, ইহকাল পরকাল। কিন্তু এহকালে মানুষ বেহুশ, বেকার, হন্যেহারা হয়ে গেছে, পাগল হয়ে গেছে, অস্থিরতা হয়ে গেছে, মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই মানুষদেরকে জমিয়ত করার জন্য আমরা এই বাণী যতটুকু পারি আমরা দিব। যদি দিয়া এই মানুষদেরকে জমিয়ত করানো যায়, আল্লাহর প্রতি বিশ্বাস রাখানো যায়, তাহলে আমাদের উপকার হবে। আমি ফকিরের, আমার পীরের দেওয়া যে বস্তু, আমার এটা সফল কাম মনে করে আমি ফকিরের সফল কাম হবে, আমার এই সাধনা আমার সফল হবে। ফকিরের হলো একটা ভিন্ন জায়গা, ভিন্ন জগৎ। আপনারা যারা দুনিয়া দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্য করতেন, এটা একটা ভিন্ন জগৎ। আর আমি যে আপনাদের আধ্যাত্মিক ডাক্তার ফকির, আমার জগৎটা হলো ভিন্ন। দেখেন আপনারা ঘর বাড়ি সবই আমার টাকের মুরিদ আসতেছে ছেলেরা। আসলে এর উদ্দেশ্যে আমি আল্লাহর সঙ্গে আছি, আল্লাহর কাজ করতেছি, আল্লাহ রসুলের কাজ করতেছি, আমার মুর্শিদ কেবলার হুকুমে আল্লাহ রসুলের কাজ করতেছি। যোগাযোগে মহাব্বত বাড়ে। বলা হয় যে কায়া দেখলে মায়া হয়, পীরকে দেখলে মুরিদের মায়া বাড়ে কিনা, আর বহুদিন হয়ে গেলে মায়া কমে যায়। এই যে মায়া কমে যেতেছে, দেখেন তো অনেক দিন রোগ বিমারে অনেকের মায়া হ্রাস পাইতেছে।
আসতে পারতেছে না।
বাপ মার কাছে ছেলে মেয়ে বেশি দিন না থাকলে মায়া কমে যায়, আরেক জগতে চলে যায়। তো এইরকম আল্লাহর সৃষ্টির বিধান। তা আপনাদের মায়া হবে, মহব্বত হবে, কাছাকাছি যাইতে পারবেন। আপনারা মিডিয়াকে জোর দেন, সত্যটাকে বলেন, সত্যটাকে বলবার চেষ্টা করবেন। এমন কিছু বলবেন না যেন কোনো রাষ্ট্রদ্রোহী কোনো কাজ হয়, দেশের ইসলামদ্রোহী এবং দেশের কোনো ক্ষতি হয়, মানবের কোনো ক্ষতি হয়, এরকম কোনো ফেতনা করা যাবে না। সঠিকটা বলতে হবে, সঠিকটা আপনারা বলবেন, তবেই মানুষ সঠিক রাস্তা পাবে, পথ পাবে। তা আমি খুশি হইলাম এই মুসিবতের মধ্যে আপনারা আসছেন। আমি সবাইকে বলি না, অল্প কয়েকজন, বলা ঠিক হয় না, এখন একাত্রিত হওয়া অসুবিধা, সরকারেরও নিষেধ, আমাদেরও বিবেকে বাধা দেয়।
বাধা দেয়, একাত্রিত হইতে পারতেছি না। তার মধ্যে আপনারা আসছেন, আল্লাহ আপনাদের কবুল করছে, কবুল করছে। আপনাদের জবান থেকে সুন্দর কথা বাহির হয়েছে। মহব্বতের সঙ্গে কাজ করেন, আল্লাহ আপনাদেরকে সাহায্য করবে, আপনাদেরকে কুয়াত শক্তি দান করবে, লজ্জত দান করবে। সারা দেশ বিদেশে মানুষের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন সকল মানুষদেরকে শান্তি দেয়। এই মুসিবতটা যদি আল্লাহ অতি শীঘ্র উঠায় নেয়, দেরি হয়ে গেলে মানুষ বিপদে পড়ে যাবে। গরিব দুঃখী আল্লাহ তোমার সব ইচ্ছা, কিন্তু আমরা চাই অতি শীঘ্রই তুমি আমাদের উপর একটু দয়া করো, দয়া করো। তুমি দয়া না করলে আমরা কোথায় যাব? আমাদের তো আর তোমার দরজা বিহীন দ্বিতীয় আর কোনো দরজা নাই। কে আমাদের দয়া করবে? আমরা তোমার দরজায় ভিখারি আল্লাহ, সারা দুনিয়ার প্রতি, সৃষ্টির প্রতি তুমি একটু অনুগ্রহ করো। এই মহামারী বিপদটা তুমি আমাদের থেকে কমায় নিয়ে যাও, নিয়ে যাও আল্লাহ, নিয়ে যাও। সকল মানুষ থেকে এই বিপদটা কমায় দাও আল্লাহ। তুমি আবার স্বাভাবিক করে দাও, স্বাভাবিক করে দাও মানুষের চলাচল, মানুষের চলাচলকে স্বাভাবিক করে দাও আল্লাহ। অনেকে রিজিকের দরজা বন্ধ হয়ে গেছে, তুমি এই রিজিকের দরজা খুলে দাও আল্লাহ, তুমি রিজিকের দরজা খুলে দাও। অনেকের কাজ কারবার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, তাদের আবার সচল করে দাও। নাহলে তারা কিভাবে চলবে, কিভাবে খাবে, বাপ মাকে কিভাবে সেবা করবে, ভাই বোনকে কিভাবে সেবা করবে, সমাজের খেদমত কিভাবে করবে, তরিকার খেদমত কিভাবে করবে, মানবের খেদমত কিভাবে করবে। আল্লাহ আমি তোমার কাছে চাইলাম এই উসিলা করে আল্লাহ তুমি দয়া করে সকল মানুষের উপরে সদয় হও, সদয় রাজি হও, খুশি হও, খুশি হও আল্লাহ, খুশি হও। সকল মানুষকে তুমি শান্তিতে রাখো। এই দূরত্বটা কমায় মহব্বত বাড়াইয়ে দাও, ইসলামের জজবা পয়দা করে দাও, ইসলামিক মহব্বত পয়দা করে দাও। হাউস মহব্বত দিলে মহব্বত, উলফত মহব্বত পয়দা করে দাও, জজবা পয়দা করে দাও, ইমানি জজবা পয়দা করে দাও। মানুষের ভিতরে যত প্রকার রোগ বিমার আছে শেফা করে, শেফায় কামেলা দান করো আল্লাহ, শেফায় কামেলা দান করো। আমরা যে সৎ উদ্দেশ্যে এই মিডিয়া উদ্বোধন হইল আজকে Kutubbagh news.com BD, হ্যাঁ, kutubbagh news.com, এটাকে তুমি সুন্দরভাবে পরিচালনা করার জন্যে যারা দায়িত্ব নিছে তাদেরকে হিম্মত দান করো, হেকমত দান করো, সততা দান করো, শক্তি দান করো, এবং এটার যা কিছু দরকার তুমি আঞ্জাম করে দিও। এই দ্বারায়, এটার দ্বারায় যেন, এই মেসেজের দ্বারায়, এই পত্রিকার দ্বারায় যেন সারা দেশ বিদেশে মানুষ সত্যি সঠিক রাস্তা পায়, দিশা পায়, তাদেরকে তুমি এই ব্যবস্থা করে দাও আল্লাহ, ব্যবস্থা করে দাও আল্লাহ। আমার জাকেরানদেরকে তুমি বেহেশতের চাদরের মধ্যে ডাইকা রাখো, দেশ যারা পরিচালনা করতেছে তাদের মধ্যে শান্তি দাও, তারা যেন মানব সেবা করতে পারে এই ব্যবস্থা করে দেও আল্লাহ। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামালে দিদারে হাউসে খব্বা বনতে বনতে, তোমার নূরের এশকের আগুনে পড়তে পড়তে আমাদেরকে খাতেমা বিল খায়ের করো আল্লাহ। শেষ নিঃশ্বাসে মৃত্যুর সময় যেন তোমার স্মরণ, তোমার জিকিরের সাথে, তোমার জিকিরের সাথে, পীরের শিক্ষা অনুযায়ী তোমার জিকিরের সাথে আমাদের দম বাহির হয়। আল্লাহ তুমি আমাদের উপরে রাজি হও, রাজি হও, রাজি হও, রাজি হও, রাজি হও। আমিন, আমিন, সুম্মা আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ।